নেমে যখন বাড়ির ভিতরে যাব তখন আপু
ওই দাঁড়া,
আপু দাঁড়াতে বলার সাথে সাথে আমি দাঁড়িয়ে গেলাম। আর আপু আমার কাছে এসে তার ওড়না দিয়ে আদর করে আমার মুখ মুছতে মুছতে বলল,
এই বাড়ির সবার সামনে কি মান সম্মান সব খেতে চাস? লিপস্টিক গুলো মুছতে পারিসনি কেন? একটা বলদকে গলায় ঝুলতে হবে এটা ভেবে কেমন যেন লাগছে আমার।
তো কে ঝুলতে বলছে?
আমার যে বলদকে লাগবে।
এটা বলে আমার গাল টেনে দিয়ে বলল,
আয় এখন বাসায় চল।
এটা বলে আপু হাঁটতে লাগলো। কুত্তি, শয়তান, ডাইনি, তোর জন্য আমার গালগুলো শান্তি মতো থাকতে পারে না। দোয়া করি তোর জামাই যেন তোর গাল টানে ঠিক তোর মতো করে। হুম। এইসব বলতে বলতে বাড়ি এসে রুমে ঢুকে ফ্রেশ হয়ে নিচে গেলাম খাবার খেতে। দেখলাম সবাই খাবার খেতে বসে গেছে, তাই আমিও একটা টেবিলে টেনে খেতে বসে গেলাম। তারপর নিজের মতো করে খাবার নিয়ে যখনই খেতে যাব তখন
কি রে, তোর ঠোঁট এত ফুলা কেন?
আম্মুর এমন কথায় আমি তো চোখ বড় বড় করে ফেললাম। কি বলবো কি বলবো ভেবে পারছি না। তখন আপুর দিকে তাকিয়ে দেখি খাচ্চন্নির কোনো রিয়াকশন নাই, মনে হচ্ছে হেতি কিছু জানে না।
কি করে কি হলো বল?
আম আম্মু আসলে একটা অনেক বড় পিঁপড়া কামড় দিছে। বুঝতে পারলে আম্মু পিঁপড়েটা মনে হয় রাক্ষস, না না ডাইনি না খাচ্চন্নি। আমার এমন জোরে কামড় দিছে মনে হয় কখনো খাবার খাইনি। এটা বলে আপুর দিকে তাকাতে আপু আমার দিকে তাকিয়ে রাগে চোখ বড় বড় করে ফেলল।
তা এত বড় পিঁপড়ে তোর গায়ে উঠলো আর তুই কিছু করলি না?
আরে মা, আমি কেমনে করবো, আমি তো বুঝতে পারিনি।
ও, এরপর থেকে খেয়াল রাখবি কেমন? আরে ভাবি, আপনি হাসতেছেন কেন?
এটা বলাতে আমি মামির দিকে তাকাতেই দেখি মামি মুচকি মুচকি হাসতেছে।
কিছু না, এমনি।
ও।
আচ্ছা মিমি, শোন, তোর আজ বিকেলে বাবা ঢাকা থেকে আসবে, কোথাও যাবি না বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
তারপর সবাই মিলে আড্ডা দিতে দিতে খাবার খেতে লাগলাম। আমি তাড়াতাড়ি করে খাবার খেয়ে রুমে এসে দরজা বন্ধ করে ফেললাম, কারণ খাবার টেবিলে ডাইনিরে যে কথাগুলো কইছি আমার মনে হয় না আমারে আস্ত রাখবো। তারপর বিছানায় শুয়ে মনের সুখে একটা গল্পের বই নিয়ে পড়তে লাগলাম। এইদিকে মিমি আপু রেগে মেগে পুরো আগুন হয়ে আছে। প্রথমে ভাবছে আমার রুমে যাবে, পরে বলল,
থাক, শয়তানটারে আর জ্বালিয়ে লাভ নাই, সকাল থেকে জ্বালিয়েই আছি।
এখন একটু রেস্ট করুক।
এটা বলে আপু তার রুমে চলে আসলো। আর আমি গল্প পড়তে পড়তে কখন যে ঘুমিয়ে গেছি তা আমি নিজেও জানি না। সন্ধ্যা হওয়ার একটু আগে আম্মুর ডাকাডাকিতে ঘুম থেকে উঠে গেলাম। আম্মু দরজার ওই পাশ থেকে বলতে লাগলো,
আহমদ, তোর মামা আইছে, তোকে খুঁজতেছে, তাড়াতাড়ি আয়।
যাও মা, আমি আসতেছি। এরপর আমি বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে গেলাম। নিচে যেতে দেখতে পেলাম মিমি আপু মামার কোলে মাথা রেখে শুয়ে আছে। আমি মামার সামনে গিয়ে সালাম দিতেই,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, তুমি?
আলহামদুলিল্লাহ। সোফায় বস, অনেকদিন বসে আড্ডা দেওয়া হয় না, আয় একসাথে বসে আড্ডা দিব।
তারপর মামার কথা মতে সোফায় বসে পড়লাম।
আচ্ছা, তোর ফোন বন্ধ কেন?
আপু নিয়ে ফেলেছে তাই বন্ধ।
কিরে, ওর ফোন কেন নিছ?
বাবা, ওর সামনের মাস থেকে পরীক্ষা, এখন ফোন দিলে পড়ালেখার সমস্যা হবে।
সেটা তোমাকে ভাবতে হবে না, আমার ভাগিনা এমনিতেই ভালো ছাত্র। যাও ফোন নিয়ে আসো, আর আমার সামনে আহমেদকে ফোন দাও।
কিন্তু বাবা, এতে আমার সমস্যা হবে।
তোমার সমস্যা কেন হবে?
সেটা তুমি বুঝবে না।
আমার বোঝা লাগবে না, তুমি এখন আহমেদকে মোবাইল দিবা।
আমি একবার বলছি মানে ফোন দিমু না মানে দিমু না। আর একটা কথা বললে আমি কিন্তু নিজের কিছু করে ফেলবো।
এই এটা বলে মিমি আপু তার রুমে চলে গেল।
মেয়েটা দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছে।
মামা, আপুকে বিয়ে দিয়ে দাও, দেখবা সব ঠিক হয়ে যাবে।
হুম ভাগিনা, তুই ঠিক বলছিস, তাই ভাবতে হবে, একটা ভালো ছেলে খুঁজতে হবে। বাবা, তুই কিছু মনে করিস না, মেয়েটা একটু রাগী, বুঝতেই তো পারছিস। তুই পরীক্ষা দিয়ে নে, তারপর তোকে আমি সুন্দর দেখে একটা মোবাইল কিনে দিব, কেমন?
ওকে মামা। মামা তাহলে আমি এখন আসি, সন্ধ্যা হয়েছে, পড়তে বসবো।
দাঁড়া, তোর কাজ আছে,
কি কাজ মামা?
একটু দাঁড়া।
আর আমি দাঁড়িয়ে রইলাম। একটু পরে বাবা একটা বড় বক্স এনে আমার হাতে দিয়ে বলল,
এই বক্সটা সাবধানে তোর রিফাত আঙ্কেলের কাছে পৌঁছে দিবি, কেমন?
মামা এটাতে কি আছে?
বেশি না, একটা ল্যাপটপ আছে অ্যাপেল কোম্পানির, তোর আঙ্কেল আনতে বলছিল, তার নাকি আগেরটা নষ্ট হয়ে গেছে, তাই এটা আনলাম। এখন যা, তাড়াতাড়ি তোর আঙ্কেলকে এটা দিয়ে আয়, আর সাবধানে যাস।
আচ্ছা মামা। এটা বলে বাহিরে এসে গাড়ি বের করে আঙ্কেলের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এইদিকে আপু নিজে নিজে বলতে লাগলো।
হ্যাঁ, কত শখ, আমি নাকি তারে মোবাইল দিয়ে দিমু। হুম, আমার মোবাইল দিমু আর হ্যাতে অন্য মেয়েদের সাথে টাঙ্কি মারুক, এটা আমি কখনোই হতে দেব না। আহমদ শুধু আমার। নিজের ভালোবাসার মানুষকে নিজে আগলে রাখতে হয়, আর যদি আগলে রাখতে না পারি তাহলে কিসের ভালোবাসা? শুধু ফাইনাল পরীক্ষা পর্যন্ত অপেক্ষা করবো, তারপর আহমদকে নিজের করিয়ালামু। হুম।
এইদিকে আমি প্রায় এক ঘন্টা পর আঙ্কেল মানে প্রিন্সিপাল স্যারের বাসায় পৌঁছালাম। দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল দিতেই ম্যাম এসে দরজা খুলে দিল। আমি ম্যামকে দেখে, আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম আহমদ, হঠাৎ আমাদের বাড়িতে কি ব্যাপার?
আরে তেমন কিছু না ম্যাম, স্যারের কে এ বক্সটা দিতে আসলাম আর কি, মামা পাঠিয়েছে।
হো তাই, আসো ভিতরে আসো, বাহিরে কেন?
আমি ম্যামের কথা মতো ভিতরে এসে সোফায় বসলাম।
একটুকু বসো, আমি বাবাকে ডেকে দিচ্ছি।
এটা বলে ম্যাম চলে গেল আর বসে থাকলাম। এইদিকে ম্যাম স্যারের রুমে গিয়ে,
বাবা বাবা, ও তোমার জামাই, থুক্কু, তোমার ছাত্র আইছে।
কে, আহমদ নাকি?
হুম বাবা, তাড়াতাড়ি যাও, আমি নাস্তা তৈরি করি।
এটা বলে ম্যাম চলে গেল। আর এইদিকে স্যার ম্যামের কথা শুনে অবাক। যেই মেয়ে হাজার বললে রান্নাঘরে যায় না, সে তার ছাত্রের জন্য নাস্তা তৈরি করবে, ভাবা যায় এগুলো? এইসব ভাবতে ভাবতে স্যার নিচে আসতে লাগলো। এইদিকে আমি স্যারকে নিচে আসতে দেখে দাঁড়িয়ে, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে বাবা, এখানে স্যার বলতে হবে না, আঙ্কেল বললেই হবে, কেমন?
জি স্যার, থুক্কু আঙ্কেল।
আচ্ছা, একরাম কেমন আছে?
ম্যাম ভালো আছে।
আচ্ছা দাও, একরাম কি দিছে আমার জন্য?
এই নিন স্যার। এটা বলে স্যারকে ব্যাগ খুলে বক্সটা দিলাম। আর স্যার বক্স খুলে দেখল ল্যাপটপ। স্যার আমি তাহলে আসি এখন। এটা বলে উঠতে যাব, তখন পিছন থেকে ম্যাম নাস্তা আনতে আনতে বলে উঠল,
ওঠার কথা বলতেও তোমার খবর আসে। তোমার জন্য নাস্তা আনছি, এগুলো কে খাবে শুনি?
আরে ম্যাম এগুলো আনার কি দরকার? হুম, শুধু শুধু কষ্ট করলেন।
এখন কষ্ট যখন করছি তার ফল হিসাবে নাস্তাটা করো।
হুম বাবা, নাস্তাটা করো।
তারপর সবার জোরাজোরিতে নাস্তা করলাম। ম্যাম আপনি তো ভালো যা বানাতে পারেন। ও মা, এটা বলতে ম্যাম লজ্জা পাইল কেন বুঝলাম না।
কি খালি ম্যাম ম্যাম বলো, এখন আমি তোমার ম্যাম না, সো ম্যাম ডাকবা না কেমন?
কোনো কিন্তু না, কলেজের বাইরে মিথিলাকে আপু বলে ডাকবা, কেমন?
ঠিক আছে আঙ্কেল। এইদিকে ম্যাম তার বাবার এমন কথা শুনে মন খারাপ করে নিল। আঙ্কেল তাহলে আমি এখন আসি।
কি আসি আসি করতেছ, আমাদের সাথে রাতের খাবার খেয়ে তারপর যাবা কেমন?
না না আপু, আরেকদিন, আজ অনেক দেরি হয়ে যাচ্ছে। এই দেখেন আটটা তিরিশ বেজে গেছে।
আর একদিন কেন, আজই করো।
না স্যার, মামা অনেকদিন পর আইছে, মামার সাথে রাতে খাবার খেতে হবে, আজ আসি, আরেকদিন। এটা বলে আঙ্কেলদের বিদায় জানিয়ে চলে আসলাম বাহিরে। তারপর গাড়িতে উঠে গাড়ি চালানো শুরু করলাম। আমি স্যারদের বাসা থেকে বের হতেই,
ছেলেটা কিন্তু খুব ভালো, এরকম একটা ছেলে যদি আমার হতো।
তো ছেলে বানিয়ে নাও।
মানে?
আমি এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারি না। আমার আহমদকে পছন্দ। আর হুম, বড় ছোট অজুহাত দিবা না বলে দিলাম।
আরে এটা ভালো কথা, একরামকে বললে এক পায়ে দাঁড়িয়ে রাজি হবে, কিন্তু ছেলেটা ফাইনাল পরীক্ষা দিয়ে নিক কেমন?
ওকে আমার সুইট বাবা, তোমাকে অনেক ধন্যবাদ।
এইদিকে আমি প্রায় দশটার দিকে বাড়ি পৌঁছালাম। বাড়িতে গিয়ে দেখি সবাই মাত্র খেতে বসছে। আমিও আর দেরি না করে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খেতে গেলাম। খাওয়া দাওয়া শেষ করে রুমে এসে ঘুমিয়ে গেলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আপুর সাথে প্রতিদিন কলেজে যাওয়া, তারপর আবার আপুর সাথে বাড়িতে আসা, তার রোমান্টিক প্যারা আর কলেজ ম্যাম হালকা পাতলা শাসন করার মধ্যে দিয়ে পনেরো দিন কেটে গেল। আজকে আমাদের বিদায় দিয়ে ফেলবে, তাই সুন্দরভাবে পরিপাটি হয়ে কলেজে গেলাম। কলেজে এসে আড্ডার জায়গাতে গিয়ে দেখি রাফি আর শাহিন বসে আছে। কিরে শাহিন, মন খারাপ কেন?
হালা কেন বুঝতে পারছিস না?
কেন?
আজকে তো বিদায়, আজকে পর তার মুটকির থুক্কু মাইকে দেখতে পাবে না, তাই মন খারাপ।
আরে এতে মন খারাপ হবে কেন? শাহিন, সোজা গিয়ে বলে দে তুই মাহিকে ভালোবাসিস।
যদি ফিরিয়ে দেয়? থাক ভাই, আমি না হয় দূর থেকে ভালোবাসবো।
আমি এটা শুনে শাহিনের মাথায় একটা থাপ্পড় দিয়ে, হালা তোর দ্বারা কিছু হবে না, দাঁড়া যা করার আমি করছি। কিন্তু এই সাহায্য করতে গিয়ে আমি যে বিপদে পড়ে যাব এটা আমি ভাবতে পারিনি। হালা তোর দ্বারা কিছু হবে না, দাঁড়া যা করার আমি করছি। এটা বলে আমি একটা কাগজে শাহিনের নামে কিছু লিখলাম। তারপরে শাহিনের নাম্বার সহ লিখে কাগজটা আমার পকেটে রেখে মাহিকে খুঁজতে লাগলাম। এদিকে মিথিলা ম্যাম আমাকে দূর থেকে খেয়াল করলো আমি কাকে যেন খুঁজতেছি। তারপর মিথিলা ম্যামও আমার পিছু নিল। এদিকে আমি এক পর্যায়ে দেখতে পেলাম কলেজ মাঠের দক্ষিণ দিকে গাছতলায় বসে বন্ধুদের সাথে আড্ডা দিতেছে মাহি। আমি আর দেরি না করে মাহির সামনে গিয়ে দাঁড়ালাম। এইদিকে আমি একটা মেয়ের সামনে দাঁড়াতে ম্যাম রেগে আগুন হয়ে গিয়েছে। ইচ্ছে করছে এক্ষুনি আমারে চিবিয়ে খেয়ে ফেলতে, তবুও মাথা ঠান্ডা রেখে আমার কার্যক্রম দেখতে লাগলো। আমি মাহির সামনে দাঁড়িয়ে বললাম, মুটকি থুকু মাহি, তোমার সাথে কিছু কথা আছে।
কি ব্যাপার সূর্য, কোন দিক দিয়ে উঠলো? আহমেদ নাকি আমার সাথে কথা বলবে?
আরে তেমন কিছু না, একটা জিনিস দিব।
ও তাই? আচ্ছা, কি দেবে দাও।
তারপর এক পাহাড় পরিমাণ সাহস নিয়ে মাহিকে পকেট থেকে চিঠিটা বের করে বললাম, এই নাও, এটা তোমাকে একজনে দিতে বলছে।
কি? আমাকে আবার কে চিঠি দেবে?
আছে আছে, অনেক মানুষ আছে তোমাকে চিঠি দেওয়ার মতো।
এই তুমি দাওনি তো আবার?
আরে না, আমি কেন তোমাকে চিঠি দিতে যাব? আমি যাওয়ার পরে খুলিও কেমন?
ওকে।
এদিকে আমি একটা মেয়েকে চিঠি দিয়েছি, সেটা ম্যাম কিছুতে মানতে পারছে না।
ওর এত বড় সাহস আমার সামনে একটা মেয়েকে চিঠি দেওয়া! আজ তোর একদিন কি আমার যতদিন লাগে হয়তো হারামি হাইতাছে তারা। তরে আজকে বুঝাচ্ছি এই মিথিলা কি জিনিস।
তারপর আমি মাহিকে আল্লাহ হাফেজ বলে সেইখান থেকে বিদায় নিয়ে খুশি মনে চলে আসতে লাগলাম বন্ধুদের কাছে। কিছু দূরে আসতেই সামনে থেকে মিথিলা ম্যাম ডাক দিল।
এই আহম্মদ, আমার কেবিনে আসো তো, একটা জরুরি কাজ আছে।
এটা বলে মিথিলা ম্যাম তার কেবিনে চলে গেল। এইদিকে আমি আর কিছু না ভেবে শাহিনের কাছে গিয়ে, মামা অনুষ্ঠানের পরে কিন্তু ট্রিট চাই।
কেন রে?
সেটা একটু পরে দেখতে পাবি। আচ্ছা আমি গেলাম, ম্যাম কিসের জন্য তার কেবিনে ডাকছে। এটা বলে আমি সেইখান থেকে সোজা ম্যামের কেবিনের সামনে এসে দাঁড়ালাম। এইদিকে মিমি আপু আমার কলেজে আইছে আমাকে দেখে শুনে রাখার জন্য, কারণ আজ বিদায় অনুষ্ঠান। কোথায় থেকে কোন ডাইনি আবার আহমেদের দিকে চোখ দেয় তা তো বলা যায় না। মিমি আপু কলেজে এসে রাফিদের কাছে গিয়ে বলল,
রাফি, আহমদ কোথায় রে?
আপু, আহমদ তো এইমাত্র মিথিলা ম্যামের কেবিনে গেল।
কি? কেন গিয়েছে?
জানি না আপু, তবে আহমদ বলে গেছে ম্যাম নাকি তাকে তার কেবিনে ডাকছে, এটা বলে চলে গেল।
আর তোরা যেতে দিলি? এই তোদের মিথিলা ম্যামের কেবিন কোন দিকে রে?
এই তো আগে বাংলা স্যার যে কেবিনে থাকতো সেটাতে।
ও আচ্ছা, তোরা থাক, আমি গেলাম।
এটা বলে মিমি আপু রাগে গজগজ করতে করতে মিথিলা ম্যামের কেবিনে দিকে আসতে লাগলো। এইদিকে আমি ম্যামের কেবিনের সামনে দাঁড়িয়ে বললাম, ম্যাম আসতে পারি?
আসো, ভিতরে আসো।
তারপর আমি ভিতরে ঢুকতেই ম্যামকে দেখে অবাক হয়ে গেলাম, কারণ ম্যামের চোখে মুখে রাগী ভাব। ম্যাম তার চেয়ার থেকে উঠে হঠাৎ করে আমার শার্টে কলার ধরে দেওয়ালের সাথে চেপে ধরল। ম্যাম ম্যাম এটা আপনি কি করছেন? ছাড়ুন আমাকে, কেউ দেখে ফেললে অনেক বিপদ হবে।
চুপ, একদম চুপ। বিপদ হলে আমি দেখব। কলেজে আসিস কি জন্য? পড়ালেখা করার জন্য নাকি মেয়েদের সাথে টাঙ্কি মারতে?
ম্যাম আপনি এভাবে কথা বলছেন কেন? আর আমার কলার ছাড়েন বলছি।
কলার তো আমি ছাড়বো না, তুই কি করতে পারিস আমি দেখবো। আর তোর থেকে কি আমি কথা বলা শিখতে হবে নাকি? তুই মেয়েটা কি দিয়েছিস ওই কাগজে?
সেটা আপনাকে বলবো কেন?
আমাকে বলবি না মানে? তুই আমার সামনে মেয়েদের সাথে হেসে হেসে কথা বলবি, আবার প্রেমও করবি, এটা আমি কি করে সহ্য করব বল? দেখ ভালোভাবে বলছি, কি ছিল ওই কাগজে?
ম্যাম আমি কার সাথে কথা বলবো না প্রেম করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, এতে আপনার কেন এত মাথা ব্যথা?
আমার মাথা ব্যথা হবে না, কারণ তুই আমার।
ম্যাম আর কিছু বলতে পারিনি, তার আগে কোথায় থেকে মিমি আপু এসে ম্যামকে এক ধাক্কা দিয়ে আমার কাছ থেকে আলাদা করে নিল।
এই, আপনাকে রুমে আসতে কে অনুমতি দিয়েছে?
রাখ তোর অনুমতি। তুই এখানে আহমদের সাথে এটা কি করছিলি? হুম?
আমার কেবিনে আমার জিনিস, আমি যেটা ইচ্ছে সেটা করব, তাতে তোর কি?
এইদিকে আমি কিছু বলার সাহস পাচ্ছি না, কিছু বলতে গেলে পরে বিপদ আমার উপর দিয়ে যাবে। মিমি আপু ম্যামের কথা শুনে রেগে মেগে মিথিলা ম্যামের গালে থাপ্পড় একটা দিয়ে বলল,
ওই তোর জিনিস মানে কি? হুম? আর একবার যদি আহমদকে তোর বলে দাবি করিস তাহলে তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো। আহমদ শুধু আমার, বুঝলি?
এইবার ম্যাম এটা শুনে আপুর গালে থাপ্পড় দিয়ে,
এই আহমদ শুধু আমার। আহমদকে আমি ভালোবাসি। আমার কাছ থেকে কেউ আহমদকে কেড়ে নিতে চাইলে আর কি হাল করব সেটা আমি নিজেও জানি না।
তোকে আমি কি যে করি।
এটা বলে হুট করে মিমি আপু মিথিলা ম্যামের চুল ধরে টানতে লাগলো আর বলতে লাগলো,
তোর এত বড় সাহস, আমার কাছ থেকে আমার কলিজারে কেড়ে নিতে চাস? তোর এত বড় কলিজা হয়ে গেল? হুম?
আহ লাগছে। এই কুত্তি, আমার চুল ছাড় বলছি, না হলে ভালো হবে না।
ছাড়বো না, তুই কি করতে পারিস দেখা যাবে। এটা বলে আরো জোরে চুল টানতে লাগলো।
এইবার ম্যামও আর না পেরে মিমি আপুর চুল টানতে লাগলো। এইদিকে আমি এটা দেখে হাসমো না কি কান্না করব বুঝতে পারছি না। আবার এইদিকে যদি এটা কেউ দেখে ফেলে তাহলে মান সম্মান সব শেষ। তাই আমি আর দেরি না করে মিমি আপুর হাত পিছন থেকে ধরে অনেক কষ্ট করে ছাড়ালাম, কিন্তু এইবার ম্যাম চুল থাক কিন্তু এইবার ম্যাম চুল ছাড়তেছে না। তাই মিমি আপুর হাত আমার এক হাত দিয়ে চেপে ধরে আরেক হাত দিয়ে অনেক কষ্টে ম্যামের হাত থেকে মিমি আপুর চুল ছাড়ালাম। তারপর আমি মিমি আপুকে বেশ দূরে নিয়ে গেলাম। আমি এখনও মিমি আপুর চোখে মুখে রাগ স্পষ্ট দেখতে পাচ্ছি। কি করতেছো তোমরা দুইজন? হুম, এটা কলেজ, কোনো রাস্তা বা পার্ক না। ভাগ্য ভালো এখনও কেউ বুঝতে পারেনি।
এইসব কি আমি শুরু করেছি? এটা তো ওই ডাইনি শুরু করেছে।
ওই ডাইনি কাকে বলছিস তুই? ডাইনি তোর চোদ্দ গোষ্ঠী ডাইনি। আইসে আমার ডাইনি বলতে।
তোকে ডাইনি কইতাম না তো কি কমু? তুই আমার জানকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাইছিস, এটা তো শুধু ডাইনিরাই করে। তাই আমি তোকে হাজারবার ডাইনি কমু। ডাইনি ডাইনি ডাইনি।
তুই আবার আহমদকে জান ডাকছ? তোরে তো এবার মেরে ফেলবো।
হুম, আমি আহমদকে হাজারবার জান ডাকমু, আয় তুই আমারে কি করতে পারিস কে দেহা।
দেখাচ্ছি।
এটা বলে মিমি আপুর চোখ দরজার পাশে ঝাড়ুর দিকে গেল। আমার আর বুঝতে বাকি নাই এই সেমরি কি করতে চাইতেছে। তাই আমি এক মিনিট দেরি না করে মিমি আপুকে ধরে বাহিরে নিয়ে আসতে লাগলাম।
ওই কুত্তা, ছাড় আমায়, কোথায় নিয়ে যাচ্ছিস? তুই ছাড়া আমাকে হেতির কত, তুই ছাড় আমায়, হেতির কত বড় সাহস আমার কলিজারে জান ডাকে।
ওই কোথায় যাচ্ছিস? আয়, কি যেন করবি বলছিলি না?
দেখ আহমদ, আমারে ছাড় বলছি, এতিরে আজ আমি খাইয়া দিমু পুরা।
আয় খাইয়া দিতে আয় কুত্তি, তোর কত বড় কলেজা আমিও দেখি।
আমি তো এদের কথা শুনে অজ্ঞান হওয়ার অবস্থা, করা এগুলো বলে কি? আমি তো এদের কথা শুনে অজ্ঞান হওয়ার অবস্থা, এরা এগুলো বলে কি? পুরো ছেলেদের মতো কথা বলছে। যাই হোক, অনেক কষ্টে আপুকে টানতে টানতে কলেজ মাঠে নিয়ে এসে একটা নিরিবিলি জায়গায় এনে আপুকে ছাড়লাম। আমি আপুকে ছাড়তে আপু সাথে সাথে আমার কলার ধরে ফেলল। আমার আর বুঝতে বাকি নাই এইবার ঝড় আমার উপর দিয়ে যাবে।
তুই আজ শেষ। তোকে একদিন মানা করছি না ওই মেয়ের আশেপাশে না যেতে?
হুম, কিন্তু ওটা তো আমার ম্যাম, ম্যামেরও তো কথা শুনে হবে। এটা বলে মনে হয় আরও ভুল করে ফেলেছি। আপু আমার গালে একটা থাপ্পড় দিয়ে,
কি বললি কুত্তা? এটা তোর ম্যাম, তাহলে রুমে নিয়ে গিয়ে কি করতেছিলি? হুম?
আমি গালে হাত দিয়ে বললাম, আসলে আপু আমাকে আর বলতে না দিয়ে
চুপ, একদম চুপ। আমি তোর কোনো অজুহাত শুনবো না। আজ শুধু আমার কথা চলবে। আয় আমার সাথে।
এটা বলে আপু আমার কলার আবার ধরে টানতে টানতে গাড়ির কাছে নিয়ে গেল। তারপর গাড়ির ভিতরে গিয়ে বসতে বলল, কিন্তু আমার রেজিস্ট্রেশন কার্ড। এটা বলতেই আপু আমার গালে ঠাস করে আবার থাপ্পড় দিয়ে বলল,
তোর রেজিস্ট্রেশন কার্ডের গুষ্টি কিলাই, যেটা বলছি সেটা কর, না হলে ভালো হবে না।
আমি আর কি করবো, গালে হাত দিয়ে অসহায় বাচ্চার মতো গাড়ির ভিতরে গিয়ে বসলাম। তারপর আপু গাড়িতে ড্রাইভিং সিটে বসে গাড়ি চালাতে লাগলো। আপু কি করছো, অ্যাক্সিডেন্ট হবে তো, গাড়ি আস্তে চালাও না।
তুই যদি তোর ওই মুখ দিয়ে আর একটা কথা বলিস তাহলে এক্ষুনি মুখটা সেলাই করে দিব। নিজের ভালো চাইলে চুপচাপ বসে থাক।
আপুর এমন ধমক শুনে আমি চুপচাপ বসে থাকলাম আর মনে মনে আল্লাহকে ডাকতে লাগলাম, কারণ যেই গতিতে গাড়ি চালাচ্ছে আল্লাহ না করুক আমার কিন্তু ভয় লাগছে। এইদিকে মিথিলা ম্যামের পুরো মাথা হ্যাং হয়ে আছে, কি থেকে কি হলো সে এখনও বুঝতে পারছে না। পরে কান্না করতে করতে প্রিন্সিপাল স্যারের কাছে গেল।
কিরে মা, কি হয়েছে? কান্না করছিস কেন? কি হয়েছে বল আমাকে।
বাবা, আমি আহমদকে ছাড়া বাঁচবো না, তুমি আহমদকে আমার কাছে এনে দাও।
আচ্ছা, আমি এনে দিব নে। আগে কি হয়েছে মা, সব খুলে বলতো।
তারপর মিথিলা কান্না করতে করতে সব খুলে বলল।
আরে তুই কোনো চিন্তা করিস না, আহমেদকে তোর কাছ থেকে কেউ আলাদা করতে পারবে না।
তবে ওই মেয়েটা?
সে বললেই হলো, ওর বাবার রাজি থাকতে হবে। দেখ, মেয়েটা হচ্ছে আহমেদের মামাতো বোন, আর আহমেদরা তার মামার বাড়ি থাকে, তাই একরাম কোনোদিনও তার মেয়েকে আহমেদের সাথে বিয়ে দিবে না, বুঝলি?
হুম, বুঝতে পারছি।
তাহলে একটা হাসি দে মা।
স্যারের কথা মিথিলা ম্যাম একটা হাসি দিল।
যা, এখন ফ্রেশ হয়ে অনুষ্ঠানে অ্যাটেন্ড কর।
ওকে বাবা, এই বলে ম্যাম চলে গেল। এইদিকে রাফি আর শাহিন বলতেছে।
মামা, আজকে আমাদের খবর আছে। রুমে কি হয়েছে তা জানি না, বাট এমন কিছু হয়েছে এটার জন্য আমার বন্ধুটার বারোটা বাজবে। বেচারার জন্য অনেক কষ্ট হচ্ছে। সমস্যা নাই, এইবার থেকে তুইও প্রাতে থাকবি। মামা, আমার মনে হচ্ছে কোনো মেয়ে আমাদের কথায় তাল মিলাচ্ছে। মনে হয় না সত্যি, একবার পিছনে ফিরে তাকা।
রাফির কথা শুনে শাহিন পিছনে ঘুরতেই দেখতে পেল মাহি দাঁড়িয়ে আছে এবং রাগী মুডে।
মাহি, তুমি?
এটা বলতেই মাহি শাহিনের কাছে এসে গালে একটা থাপ্পড় দিল। শাহিন গালে হাত দিয়ে অসহায় দৃষ্টিতে মাহির দিকে তাকিয়ে বলল।
তোকে শুধু শুধু মারলি, তিনটা কারণে মারছি।
কি কি?
তারপর মাহি বলতে লাগলো।
তুই আমাকে ভালোবাসিস এটা নিজে বলতে পারিসনি ভয়ে। ভালোবাসা কিসের ভয়? হুম, মানলাম তুই ভয়ে ভালোবাসি কথা সামনাসামনি বলতে পারিসনি, কিন্তু নিজের হাতে চিঠিটা দিতে পারতি। তা না করে অন্যজনের হাতে চিঠিটা পাঠালি। হলো না, আমি বলবো না, তুই নিজে পুড়িয়ে আমাকে শোনা।
এটা বলে চিঠিটা শাহিনের হাতে দিল মাহি। মাহিন চিঠিটা আস্তে আস্তে খুলল। শাহিন দেখতে পেল এটা একটা লাভ লেটার।
কি কি? এটা তো লাভ লেটার, আমি কেন পড়ব?
হুম, এটা পড়ে শোনা বলছি।
মাহির ধমক খেয়ে শাহিন পড়তে লাগলো।
প্রিয় মুটকি তুক্ক মাহি, তোমাকে যেদিন কলেজের প্রথম দেখেছি সেদিন বুকের মাঝে ঠুস করে লাড্ডু পড়ল। সেই থেকে তোমাকে চোরের মতো করে লুকিয়ে লুকিয়ে দেখতাম। সেই দেখা দেখিতে কখন যে তোমাকে ভালোবেসে ফেলেছি তা আমি নিজেও জানি না। আমি তোমার জন্য সব করতে পারবো না, কিন্তু নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। এখন যদি তুমি আমার ভালোবাসা গ্রহণ না করো তাইলে আমি কিম তাইলে আমি নিজেকে শেষ করে দেবো, এটা বলবো ভাবছো? আরে দূর, আমি কেন তোমার জন্য মরতে যাব? যদি মরে যাই তাইলে তোমাকে ভালোবাসবে কে? হুম?
এই, এবার থাম।
মাহির কথা মতো শাহিন থেমে গেল।
এতটুকু পর্যন্ত ঠিক আছে, কিন্তু পরেরগুলো কি লিখছস তুই? হুম,
মাহি শাহিনের মাথায় থাপ্পড় দিয়ে বলল, নিজে লিখছো আবার নিজেই ভুলে গেছো?
পড়ো পরেরটুকু।
কি লিখছি?
তারপর আবার শাহিন পড়ল।
প্রিয় মাহি, আমার এত ভালোবাসা দেখো যদি তুমি আমাকে ভালো না বাসো তাহলে সমস্যা নাই, আমি তোমার বান্ধবীকে ভালোবাসবো, কারণ আমি আবার কারো কষ্ট সহ্য করতে পারি না তো, তাই। না মানে তোমাকে না পেলে তো আমার মন কষ্ট পাবে, তাই মনকে কষ্ট না দিতে তোমার বান্ধবীকে ভালোবাসবো। আমি আবার কারো কষ্ট সহ্য করতে পারি না। এখন তোমার ইচ্ছে, ইতি তোমার দূর থেকে ভালোবাসা। হালা আহমদ, তুই আমার ভালো করলি নাকি খারাপ করলে? তোকে একবার সামনে পাই তারপর দেখামো।
এটা পড়ে এইবার মাহি শাহিনের কলার ধরে বলতে লাগলো, ভুলেও যদি আমাকে ছাড়া অন্য কারো দিকে চোখ তুলে তাকাবি তো চোখ তুলে ফেলবো। হুম।
তার মানে তুমি রাজি?
তো রাজি হব না? তোমাকে তো আমারও ভালো লাগতো, অপেক্ষা করতাম কখন তুমি বলবে, কিন্তু আজ কলেজে লাইফে শেষের পথে এসে বললে। আর যদি তুমি না বলতে তাহলে আমি বলতাম।
ইস, এমন যদি আগে জানতাম তাহলে আরো আগে বলে দিতাম।
তুই জানবি কি করে, তুই তো একটা ভীতু।
দোস্ত তোরা কথা বল, আমি একটু আসি। আচ্ছা যা।
এটা বলে রাফি কিছু দূরে গিয়ে বেচারা তাদের দিকে তাকিয়ে বলছে,
হায়, সবারটা সবাই পেলে আর আমারটা কোথায় আছে? ওই আমার ভবিষ্যতের বউ, তুমি কোথায়? আমার কথা শুনতে কি পাও?
এইদিকে আপু গাড়ি এমন জোরে চালিয়েছে যে দশ মিনিটের জায়গায় পাঁচ মিনিটে বাড়িতে চলে আসলাম। তারপর আপু নিজে গাড়ি থেকে নেমে আমাকে নামিয়ে আমার হাত ধরে টানতে টানতে তার রুমের ভিতরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিল। তারপর আমি এইদিকে আম্মু আর মামি বাসায় নেই, মনে হয় ছাদে গিয়ে আড্ডা দিচ্ছে। আজ আমি শেষ। আপু আমি কিছু জানি না, আমার কোনো দোষ নেই, বিশ্বাস করো আমি কিছু করিনি। ঠাস ঠাস করে থাপ্পড় দিয়ে মিমি আপু বলল,
তুই যদি কিছু নাই বা করিস তাহলে ওই ডাইনি তোর কলার ধরে দেওয়ালের সাথে চেপে ধরলো কেন? ভাগ্যিস আমি গেছিলাম, না হলে তো অনেক বড় ক্ষতি হয়ে যেত আমার।
বিশ্বাস করো আমি কিছু জানি না, ম্যাম কেন আমার সাথে এমন করছে?
তুই কেমনে জানবি? তোর কাছে তো মেয়েদের সাথে লুতুপুতু করতে ভালো লাগে, লুচ্চা কোথাকার। সেই দিন এত মারার পরেও আমার কথা অমান্য করছিস কেন কুত্তা?
আপু আমি তো তোমার সব কথা শুনি, তাহলে এমন করছো কেন? এটা বলতে আপু আমাকে আবার থাপ্পড় দিল। শালার কার মুখ দেখে ঘুম থেকে উঠছি কে জানে, শুধু থাপ্পড় খেতে আসি মনে মনে। এইদিকে আপু থাপ্পড় দিয়ে আমার কলার ধরে।
কি, তুই আমার কথা শুনলে ওই মেয়ের সাথে কথা বলতি না? তোকে আমি বলছি না মেয়েটার সাথে বেশি কথা বলবি না?
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।